তৃনমূল নেতা সত্যেন চৌধুরীর খুনের বিষয়ে ভরতপুর বিধায়ক হুমায়ুন কবির কি বললেন শুনুন।
সত্যি এত বড় দুঃখজনক ঘটনা যে সত্যেন চৌধুরীর মতো লোককে আজকে দিনে দুপুরে তার বাড়ির নিকটে এইভাবে খুন হতে হলো। এই ঘটনার নিন্দা করার ভাষা আমার জানা নেই। সত্যেনদা আমাদের চার পাঁচ বছরের সিনিয়র ছিল, অনেক দিন আমাদের সঙ্গে খুব সুদৃঢ় সম্পর্ক ছিল। আমি শামশেরগঞ্জে একটা ক্রিকেট টুর্নামেন্টের মাঠে ছিলাম, যখনই ফোন পেলাম অত্যন্ত দুঃখ লেগেছে যে সত্যেনদা লাস্ট আমার সঙ্গে এক মাস আগে কথা হয় বহরমপুরে। ও অত্যন্ত মনের ভিতরে একটা ভীতি এসেছিল, কারণ
কেন, কারণ কি ছিল?
কারণ ধরেন কিছু স্বার্থন্বেষী মানুষ তো কারো উত্থান, কেউ ভালো থাকলে তার সেটা তো সহ্য করতে পারে না, হিংসা করে।
কি রাজনৈতিক
রাজনৈতিক খুব একটা বলা যাবে না, এটা রাজনৈতিক খুনও না আর রাজনৈতিকভাবে না, কিন্তু যেহেতু একটা টাইমে অধীরদার টিম এর সদস্য ছিল, অধীরদা এখন অন্য পজিশনে চলে গেছে। আমার সঙ্গে সত্যেন্দার যতদিনের সম্পর্ক, আমার বাড়িতেও অনেকবার গেছে। ইদানিং তো পাঁচ সাত বছর ধরে কোনো আমিষ ছুঁতো না, নিরামিষ খেত।
না, উনি কি বলেছিলেন কখনো যে খুন হতে পারেন, প্রাণহানির আশঙ্কা এরকম কখনো প্রকাশ করেছিলেন?
আমা আমাকে বলেছিলেন এবং সিকিউরিটির জন্য আমাকে বলেছিলেন যে ওর তো সিকিউরিটি ছিল, সিকিউরিটি দু হাজার একুশে বিধানসভা ভোটের আগে বোধহয় উইথড্র হয়ে যায়। তখন পুলিশ ফোর্স শর্ট থাকায় যখন সিকিউরিটি প্রত্যাহার হয়ে যায় তারপরে আমাকে বলেছিলেন, কিন্তু আমাদের কথা আর কে শোনে, তার জন্য আমি বলেছিলাম দেখো ভাই আমার দ্বারা এটা
হুমায়ুন দা এটা কি পলিটিক্যাল মার্ডারই ভাবছেন?
না, আমি এটা অ্যাজাম্পশন করছি না যেটা পলিটিক্যাল মার্ডার হতে পারে।
তাহলে ব্যবসায়ী
ব্যক্তিগত শত্রুতা, কারো স্বার্থের ব্যাঘাত ঘটেছে এটা, আর তাছাড়া আর কি অন্য কিছু
কি ব্যবসা সংক্রান্ত নিয়ে?
কি কি ব্যবসা ছিল?
হতে হবে। দেখুন, সত্যেনদা ব্যবসা সেই রকম করে তো ডাইরেক্ট করতো না, কিছু জমি কেনা বেচার সঙ্গে যুক্ত ছিল দীর্ঘদিন ধরে, সেটা আমাদের নলেজে ছিল, আমরা আমরা অনেক সময় শেয়ার করেছি, আলোচনা করেছি। এখন আমি বললাম লাস্ট আমার সঙ্গে এক মাস আগে কথা হয়, তখন আমাকে এটা বলেছিল যে আমি দলে তো বাধ্য হয়ে গেলাম, কারো কেউই খোঁজ নেয় না, কেউই কোনো গুরুত্ব দেয় না, তা তুই তো আছিস, তুই যদি দেখি। তা আমি বলেছিলাম যে ভাই আমাদেরই তো কেউ গুরুত্ব দেয় না, আমি কি করব, তুমি সাবধানে থাকো, নিজের মতো করে থাকো, এটাই বলেছিলাম।
যখন আপনাকে সিকিউরিটির জন্য বলেছিল তখন কিসের আশঙ্কা করেছিল? ব্যবসা সংক্রান্ত বিষয়ে কোনো এরকম গুলিগলা বা এই?
হ্যাঁ, ও একটা মনের মধ্যে একটা ভীত সন্তুষ্ট ছিল যে অ্যাটাক হতে পারে, খুন হতে পারে, এটা আমার কাছে আশঙ্কা প্রকাশ করেছিল।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।